বাবার নাম, বিদ্যালয়ের নাম, তার ঠিকানা সহ প্রকাশ করুন। বাকি যারা রইলেন সুপ্রিম কোর্টের রায় মেনে, মহামান্য সুপ্রিম কোর্টের রায় মেনে ফ্রেশ সিলেকশন অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সির উপরে নিয়োগ দিতে হবে। এই যে প্রসঙ্গ বললাম, আমরা ন্যায় বিচারের আশায় মহামান্য কলকাতা হাইকোর্টে আমরা মামলা করব আগামীকাল। দেখুন, লুকোচাপটার কিছু নেই, যার খুশি সে করতে পারেন, কিন্তু বিশ্বস্ত আইনজীবী দিয়ে করবেন। অভিজ্ঞতা, বিশ্বস্ত হওয়া দরকার। যারা আইন বোঝে তাদের কাছে যাবেন, যার কাছেই পারুন যান। আমি কাউকে তো বলতে পারবো না আপনারা কার কাছে যাবেন। আজকেই একটা জিনিস আমি লিখেছিলাম, শেষ করব, লাইভ দীর্ঘায়িত করব না, যে আমি আজকেই লিখেছিলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন, আমি বলবো, যাই হোক আসুক, যদি আসে আমি আপনাদের বলবো যে আমরা এখন মামলা মামলা করব, যে মহামান্য কোর্টের কাছে আমরা ডিরেকশন চাইব যে অ্যাফোরসেড ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে স্কুল সার্ভিস কমিশন নিয়োগের ব্যবস্থা করুন। আর এই যে পরীক্ষা নেওয়া হয়েছে ওপেন সিলেকশন, নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের নতুনদের নিয়োগ দিক না, আমাদের কোনো অসুবিধা নেই। এখানে বঞ্চিত হয়েছে যারা ডাক পাননি তারা প্রথম দিকে পিটিশনার থাকবেন যে এই ওপেন সিলেকশনে আমি বঞ্চিত হয়েছি, আমি ডাকই পাইনি, কোনো ভেদাভেদ করবেন না। পারুন তো আপনারা নিজেরা নিজেরা মামলা ফাইল করুন, রিট পিটিশন করুন, মাননীয় কোর্টের দৃষ্টি আকর্ষণ করুন যে মহামান্য সুপ্রিম কোর্টের রায় মানছে না autonomous executive body school service commission, মাননীয় ব্রাত্য বসু মানছেন না, কোর্টের কাছে দৃষ্টি আকর্ষণ করুন, পরে বুঝতে পারবেন এই রাজ্য সরকারের কি ছলাকলা, মানে চোরের ছলের অভাব হয় না। এরা আপনাদের এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে চাকরি দিতে পারবে না, আপনাদের কন্টিনিউশন তো ভুলেই যান। এবং মানে নতুনদেরও যদি এই একত্রিশে ডিসেম্বরের মধ্যে দিত তাহলে তাদেরকে একটা ইনক্রিমেন্ট দিতে হবে। সুতরাং এই চোর সরকার খুব ক্যালকুলেশনে চলে, মানুষকে ভিক্ষা দেবে, তবু আপনাদের সময় মতো নিয়োগ দেবে না। এখন বিষয় হচ্ছে আমরা এই মামলায় যাব, আগামীকাল আমরা সেই মামলার চূড়ান্ত কাজকর্ম করব।